আব্বা আম্মা নাই রে যার সংসারে, মাফ করে দাও দয়াল আল্লাহ তাদের, মাফ করে দাও দয়াল আল্লাহ তাদের। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, এই রমজান মাস, এই রমজান মাসটাকে তিনটা বন্টন করেছেন নবীজি। আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, এই রমজান মাসে প্রথম 10টা দিনের মধ্যেই বৃষ্টির মতো রহমত নাজিল হইতে থাকে। ইয়া পৃথিবীর মানুষ, এই রহমতের 10টা দিন আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছেন। জানি না কার জন্য রহমত হয়ে গেছে, কোন বান্দা বান্দি গুলা রহমত আমরা পেয়েছি কিনা। ইয়া পৃথিবীর মানুষ, এ যুবক, এ যুবতী মহিলারা গো, মা, যদি রমজান মাসে তুমি রহমতের 10টা দিনের মধ্যে যদি রহমত না পাও, আর কোন রহমত তুমি পাও কিনা বলতে পারি না। জানি না এই রমজান কার জন্য জীবনের শেষ রমজান হয়ে যায়, কার জন্য না জানি মৃত্যুর পেয়ালা জারি হয়ে যায়। আল্লাহর নবী বলেছেন, এই রহমতের 10টা দিন চলে গেছে। আল্লাহ, আপনার যে মুমিন বান্দা বান্দিগুলা, খাঁটি ইমানদার বান্দা বান্দিগুলা, আপনার আউলিয়া কেরাম, ওলিয়া উলিয়া কেরাম যারা রহমত পেয়ে গেছে, রব্বুল আলামিন, আমি আপনার কাছে আল্লাহ এই মাগফিরাতের এই 10 দিনের শেষ দিকে রব্বুল আলামিন আপনার কাছে ফরিয়াদ জানাই, আমরা যারা রহমত পাই নাই, এই আপনার খাস বান্দা খাস ওলি আল্লাহর খাতিরে আমাদেরকেও এই রহমতের 10টা দিনের মধ্যে রহমত দান করে দিও। প্রভু, প্রভু গো, ও মালিক, আপনি নাকি রহমান, আপনি নাকি রাহিম, আপনার নাম রহমান, আপনি রহমতের দেন, আপনি রহমত দেন, আপনি বৃষ্টির মতো রহমত যাদেরকে দিয়েছেন, আমাদেরকেও এরকম ভাবে রহমত দিয়ে দাও। তামাম বিশ্বের মানুষগুলাকে, মুসলমান ইমানদার গুলাকে রহমত দিয়ে দাও। আর দ্বিতীয় যেই 10টা দিনে মাগফিরাত করা হয়, মাফ করা হয়, আমাদের মতো গুনাহগার পৃথিবীর জমিনে আর কেউ নাই। এই রমজান মাসকে, রমজান মাসের ছাড়াও যারা অন্যায় করেছো, জিনা করেছো, নাফরমানি করেছো, অন্যায় করেছো, অপরাধ খেয়েছো, সুদ খেয়েছো, না আল্লাহর বিধান পালন করো নাই, ফরজ নামাজ পালন করো নাই, যারা গুনাহ করেছো, অন্যায় করেছো, অপরাধ করেছো, রব্বুল আলামিন এই মাগফিরাতের শেষ করেও আসরের নামাজের পর দোয়া কবুলের সময় আপনি মেহেরবানি করে আল্লাহ যাদেরকে ক্ষমা করে দিয়েছেন, যাদের গুনাহগুলি মাফ হয়ে গেছে, যাদের গুনাহগুলি নেকি রূপান্তরিত করে দিয়েছেন, রব্বুল আলামিন তাদের উসিলায় আমাদেরকে আপনি ক্ষমা করে দিয়েন। اللهم ارحم كل أمة محمد، اللهم اغفر كل أمة محمد। আল্লাহ, আমাদের আল্লাহ প্রত্যেকটা উম্মত মুহাম্মদকে আপনি ক্ষমার ঘোষণা করে দেন। আল্লাহ, আপনি যদি ক্ষমা না করেন, কার কাছে যাব, কোথায় যাব, কার কাছে যাব? আপনি মেহেরবানি করে এই রহমতের দিনেও আপনি আমাদেরকে রহমত দান করেন, মাগফিরাতের আমাদেরকেও আপনি মাগফিরাত করে দেন। আমাদের আব্বা আম্মা, আল্লাহ, পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছেন, তাদেরকে আপনি মাগফিরাত করে দেন। আল্লাহ, আমাদের আব্বা আম্মাকে মাগফিরাত করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আল্লাহ, যাদের মা নাই, যাদের আব্বা নাই, এত কষ্ট করে সন্তানকে লালন পালন করেছে, ও সন্তান, তুমি কবরে যাও, এই মুহূর্তে কবরে গিয়া তোমার আব্বা আম্মার জন্য, পাড়া প্রতিবেশীর জন্য তুমি দোয়া করো। কবরের পাশে দাঁড়ায় বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, যেরকম ভাবে আল্লাহ আমাদের আব্বা আম্মা আমাদেরকে লালন পালন করেছে, নিজে না খায়া খাবার দিয়েছেন, আজকে তাদের বাড়ি দিয়ে বাড়িওয়ালা হয়েছি, তাদের ইজ্জত দিয়ে ইজ্জতওয়ালা হয়েছি, সম্মানিত হয়েছি। আল্লাহ, তাদেরকে কবরেও সম্মানিত করে দাও, তাদেরকে জান্নাতি বিছানা, জান্নাতি নাজ নিয়ামতের ব্যবস্থা করে দাও। এই জন্য রব্বুল আলামিন, রমজান শেষ হয়ে যায়, মুর্দাগুলি কান্না করবে, আব্বা আম্মা কান্না করবে, রমজানের সম্মানার্থে তাদের আযাবগুলা বন্ধ হয়ে আছে। আবার যখন রোজা শেষ হয়ে যাবে, সেই দিন আবার মুর্দাগুলি কান্না শুরু করে দিবে। মুর্দাগুলির কান্নার আওয়াজ দুনিয়ার কেউ শুনবে না, দুনিয়ার কেউ শুনবে না। মুর্দাগুলি, আল্লাহর নবী বলেন, যেরকম ভাবে সাগরে ডুবন্ত মানুষগুলার আওয়াজ কেউ শুনে না, সাগরে কেউ কানলে, কান্না করলে আওয়াজ শুনে না, তেরকম ভাবে মুর্দাগুলি সাগরের পানির মতো ডুবন্ত অবস্থায় আছে, তারা চিৎকার করলেও কেউ চিৎকার শুনবে না। এই জন্য এই মুর্দাগুলির জন্য ওই রমজানের ভিতরে ভিতরেই তাদের জন্য দোয়া করে, তাদের জন্য মাগফিরাত চাইয়া তাদেরকে জান্নাতির জন্য দোয়া করতে হবে। প্রভু, আপনি মেহেরবানি করে তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। এই জন্য কবর আযাব, যাদের কবরে দাউ দাউ করে আগুন ধরতেছে, এমন বছরের পর বছর, 60-70 বছর কবরে জাহান্নামের আগুন ধরতেছে, তাদের জন্য দোয়া করতে হবে। তাদের জন্য কি দোয়া করবেন? তাদের জন্য দোয়া করতে হবে। তাদের জন্য কি দোয়া করবেন? আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুল রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাদের জন্য দোয়া করতে হবে, সদকা করতে হবে, দান করতে হবে। রমজান মাস, বান্দা যখন একটা টাকা রমজান মাসে দান করে, আল্লাহ রব্বুল আলামিন একটা টাকার সওয়াব, 70 টাকার সওয়াব বান্দার আমলনামায় দেয়া হয়। একটা নেকি তার আব্বা আম্মার জন্য কবরে পাঠানো হবে, একটা নেকির সওয়াব 70টা নেকি বানাইয়া তার আব্বা আম্মার রুহের মাগফিরাতের জন্য পৌঁছিয়া যায়। এই জন্য দোয়া করবেন, এই জন্য বেশি বেশি করে দোয়া করতে হবে। আব্বা আম্মা নাই রে যার সংসারে, মাফ করে দাও মাবুদ আল্লাহ তাদের, মাফ করে দাও মাবুদ আল্লাহ তাদের। আব্বা আম্মা আকাশেরই চন্দ্র সূর্য ঘুরে বারে বার, যাদের আব্বা আম্মা কবরে গেছে আসিবে না আর। আব্বা আম্মারে গাইছে যারা বদগালি, তার কপালে রাখছেন আল্লাহ চুনকালি, তার কপালে রাখছেন আল্লাহ চুনকালি।